এখন যে অফারটা শেয়ার করব এটা হচ্ছে কি Solana depin project। আর এটা Solana depin প্রজেক্টের ভিতরে কিন্তু এটা কিন্তু সবথেকে ভেরিফাইড অফার। ভেরিফাইড বলতে হচ্ছে কি আপনি কিন্তু আজকে যদি জয়েন করেন তাহলে কিন্তু আপনি কিছুদিনের ভিতরে এখান থেকে পেমেন্টটা পাবেন যদি আমাদের সাথে কাজটা করেন। আর এখানে কাজটা কিন্তু একদমই সিম্পল, আপনাকে হচ্ছে কি এখানে প্রতিদিন জাস্ট একবার করে চেক করতে হবে আর কি, এইরকম সিস্টেমে আর কি। সো আপনার হচ্ছে গিয়ে তিরিশ সেকেন্ডও লাগবে না। তো এই অফারটাতে কীভাবে জয়েন করবেন আমি সেটাই দেখাই দিব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন, কারণ আমরা কিন্তু নতুনভাবে কাজ শুরু করছি। এখন থেকে মনে করেন যে আমি কিন্তু নিয়মিত ভালো ভালো অফার দিব, সেইখানে কিন্তু কাজ করবেন। প্লাস হচ্ছে গিয়ে আমি কিন্তু এই যে এখানে যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু এখানে কিন্তু এই যে এই কয়েকটা ভিডিও দিছি, এই তিনটা ভিডিও দিছি, এই তিনটা ভিডিও দিলে আশা করি যে আপনাদের কোনো সমস্যা হবে না। সো এই তিনটা ভিডিও সবাই দেখে নেবেন। আর হচ্ছে কি আজকের প্রজেক্টটা কীভাবে জয়েন করবেন আমি সেটা দেখাই দেবো। ফার্স্ট অফ অলই করবেন কি, এই যে এখানে হচ্ছে কি যে লিঙ্কটা দিছে এই লিঙ্কে চাপ দিবেন। চাপ দিয়ে ধরে হচ্ছে গিয়ে যে কপি করবেন। কপি করার পর আপনি চলে আসবেন আপনার মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে আসবেন, আসার পর হচ্ছে গিয়ে এই যে এখানে সার্চ অপশনে হচ্ছে গিয়ে যে লিঙ্কটা কপি করছেন ওইটা পেস্ট করে দিব। জাস্ট পেস্ট করে দিলাম, তারপর সার্চ করলাম, একটু লোড নিবে। তারপর করবেন কি, তারপর হচ্ছে কি আপনার কাজটা কি, এই যে এখানে কানেক্ট এক্স লেখা আছে, জাস্ট এই কানেক্ট এক্সে একটা ক্লিক করবেন। কানেক্ট এক্সে ক্লিক করার পর আপনার হচ্ছে টুইটারটা অথরাইজ চাইবে। হুম, এই যে টুইটারটা কিন্তু আপনার অথরাইজ চাচ্ছে। সো আপনি করবেন কি, অথরাইজ অ্যাপস অ্যাপসে ক্লিক করবেন। সো অথরাইজ অ্যাপে ক্লিক করলাম, আমার কিন্তু অথরাইজটা হয়ে যাবে। তো এই যে আমার কিন্তু প্রপারলি কিন্তু অথরাইজটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে সরি হলো না কেন, আমার কিন্তু অথরাইজটা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আপনার যদি অথরাইজটা না হয় তাহলে আপনি করবেন কি, থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর হচ্ছে গিয়ে যে এখানে ডেস্কটপ সাইট লেখা আছে, ডেস্কটপ সাইটে একটা ক্লিক করবেন। ডেস্কটপ সাইটে ক্লিক দেওয়ার পর আপনার সামনে কিন্তু যেরকম ডেস্কটপ আসবে। সো তারপর হচ্ছে গিয়ে কানেক্ট এক্সে ক্লিক দিলেই কিন্তু আপনার কিন্তু কানেক্টটা হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে যে এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে এখানে বলতেছে যে সিলেক্ট সিটি, জাস্ট এই সিলেক্ট সিটিতে একটা ক্লিক করবেন। এখানে হচ্ছে গিয়ে সিলেক্ট সিটিতে ক্লিক না দিয়ে হচ্ছে আপনি এই এইখানেও ক্লিক দিতে পারেন, এন্টার your city. Just আমি আমার সিটি দিয়ে দিলাম, যে কোনো একটা দিয়ে দিন, ঢাকা, বাংলাদেশ, এটা দিলেও হবে, সমস্যা নেই। আপনি হচ্ছে গিয়ে হুম আপনার কিন্তু হয়ে গেছে। সিলেক্ট সিটির উপর ক্লিক করলে পরে কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে কি করবেন কি, আপনার এই যে গো টু কোয়েস্টে লেখা আছে, এই জাস্ট এই গো টু কোয়েস্টে ক্লিক করবেন।
গো টু কোয়েস্টে ক্লিক দেওয়ার পর আপনার হচ্ছে কি এখানে কিন্তু ডেস্কটপ মোডই করে নিতে হবে আপনার। সো ডেস্কটপ মোড করে নেবেন। তারপর হচ্ছে কি একটু এই যে এই দিকে আসবেন, কোয়েস্টে আসার পর এই যে এখানে ক্লিক করবেন। এই যে এখানে দেখেন স্পিন লেখা আছে, আপনাকে এই স্পিন করতে হবে প্রতিদিন। জাস্ট এটা একটু জুম করে আনি। এই যে এই স্পিনটা আপনাকে প্রতিদিন করতে হবে, মানে এটাই আপনার কাজ, আর কোনো কাজ নাই। সো আপনি হচ্ছে কি স্পিনে ক্লিক করবেন, দেখবেন আপনি কত পয়েন্ট পান। আমি দুশো পয়েন্ট পাইছি, যাই হোক। সো হচ্ছে কি আপনার এই যে যত পয়েন্ট আর্ন করবেন তত কিন্তু আপনি রিওয়ার্ডটা এখানে পাবেন। সো প্রত্যেকেই হচ্ছে কি এই অফারটা করে নেবেন, কেউ মিস করবেন না। আশা করি ভিডিওটা সকলে বুঝতে পারছেন, কারণ এইখানে মনে করেন যে আপনার এক মিনিটের কাজ, একটু সার্ভার ডাউনের কারণে ভিডিওটা হচ্ছে কি একটু সময় লাগছে। সো প্রত্যেকে ভিডিওটা দেখে জয়েন করে নেবেন। ধন্যবাদ।